আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিছু আপনাদেরকে কালামকারি কালেকশন দেখাচ্ছি। এগুলোর প্যাটেল কালামকারি, একদম অরিজিনাল কালামকারি, কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, যে কটা ভিডিওতে দেখবেন ওই কটাই আছে। যে নিতে চান একবারও নিতে পারবেন, আর যারা নিতে চান না তারা তো নাই। এখানে এক পিস দুই পিস করে আছে, এখানে অ্যাভেলেবেল নাই। এই যেটা যে কটা ভিডিওতে দেখছেন এই কটাই পাবেন। আর এগুলা 1350 টাকার হোলসেল প্রাইজের কালামকারি আমরা দিয়ে দেবো 1050 টাকা। যদি মন চায় আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। 100% কোয়ালিটিফুল। কথা বাড়াবো না, কয়েকটা খুলে দেখাবো, দেখে নেবেন। খুব চমৎকার একটা ডিজাইন, এটা হলো বিস্কিট কালারের ভিতরে খুব সুন্দর কালামকারি। এটার সাথে সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি, একদম সালোয়ারটা হবে একদম অরেঞ্জ, সালোয়ারটা হবে খুব সুন্দর অরেঞ্জ। আপনারা চাইলে এটা দিয়েও জামা করতে পারবেন, যে যেটা দিয়ে করে। এগুলো অরিজিনালগুলো দেখাচ্ছি 1050 টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের নাই, যে কটা দেখাচ্ছি ভিডিওতে এই কটাই হবে। নিতে চাইলে যে আগে নেবে সে আগে পাবে। অন্যগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটি, একদম অরিজিনাল কালামকারি প্যাটেল। এগুলো কিন্তু আমাদের দেশীয় না, একদম বাইরে দেখেন খুব সুন্দর ওড়নাগুলো, 100% কোয়ালিটি ফুল। এটা কালার হবে দুইটা কালার, দুটো কালারে কিন্তু খুব সুন্দর, একদম চমৎকার সুন্দর দেখার মতো কালার, দেখেন খুব সুন্দর। আরেকটা আছে এটা স্ট্রিপের ভিতরে বা দেখার মতো, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর। এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটা একটাই আছে, দ্বিতীয় কোনো পিস নাই। এই ড্রেসটা সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, সালোয়ারটা দেখেন খুব সুন্দর স্টেপের ভিতরে, এগুলো কিন্তু একসাথে লাগানো থাকে। এগুলো কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, খুব সুন্দর কাপড়। এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি নেই, কিন্তু আমি বলে দিচ্ছি বারবার, এটা শুধু ভিডিওতে দেখাচ্ছি, ভিডিও পর্যন্তই শেষ। এরপরে যদি কেউ চান আমরা দিতে পারবো না। খুবই সুন্দর, খুবই চমৎকার। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এই সুন্দর এই কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন কালারগুলো খুব সুন্দর। এগুলো 1050 টাকা আমরা হোলসেলে দিচ্ছি। যে নিতে হবে 6টা নিতে হবে এখান থেকে। ড্রেসগুলো অনেক সুন্দর, চমৎকার। আর যদি আপনারা চান না পুরো ভিডিওর মাল সবগুলো নিতে চান, নিতে পারবেন। এগুলো কোয়ান্টিটি নেই, একদম আমাদের কাছে কোয়ান্টিটি নেই। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সবগুলো কালার খোলা যাবে না, আপনার শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সুন্দর এই ড্রেসটার কালার হলো দুইটা, এটার কালার হলো দুইটা, চমৎকার। একটা হলো লাল আর একটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, সুন্দর কালারগুলো। এই একটা ড্রেস আছে খুব সুন্দর, এটাও কিন্তু একদম আনকমন একটা কালার। আর এই একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম আনকমন, ফুল আনকমন। আর এগুলো সবগুলোই প্যাটেলেরই, খুব সুন্দর প্যাটেলেরই। আর 1050 টাকা, কম বললে দেওয়া যাবে না, যদি কেউ কম বলেন দেওয়া যাবে না, একদম ফিক্সড 1050 টাকা করে নিলেই স্ক্রিনশটটা নেবেন। এই রেড কালারটা দেখেন আরও সুন্দর, রেডটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটা কালার, প্রতিটা ডিজাইন দেখেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা দেখেন আরও বেশি সুন্দর। তো আসলে যারাই নিতে চান, যদি চান একসাথে সবগুলো নিতে পারেন। এগুলো অরিজিনাল কিন্তু কালামকারি, 1050 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।